কি করেছ আজকে রান্না?
আজকের রান্না আজ তো নিরামিষ, আজকে কি রান্না করবো বল? এই যে দেখ, এক গাদা মূলো শাক, ফুলের মতো বাগানের মতন ধুয়ে রেখেছি, একদম ফুলের মতো বাগান হয়ে গেছে। মূলো শাকটা ভাজবো, তবে রসুন পেঁয়াজ হলে বেশি ভালো লাগে। নিরামিষে মূলো শাক ভালো লাগে না, ভেবেছিলাম পালং শাক করবো, তা হচ্ছে মূলো শাকগুলো দেখ কালকে রাখলে খাওয়া যাবে না, পেকে যাবে, তার জন্য মূলো শাকটা ভাজবো। আর এই যে আমার একটা সুন্দর প্রিয় একটা কুমড়ো, আমার ফেভারেট, এটা হচ্ছে একটু সেদ্ধ দেবো। আর এই যে সিম, মূলো, বেগুন, কচু, গাঠি কচু, এগুলো দিয়ে একটা ঘ্যাট বানাবো, ঘ্যাট, পাঁচমিশালি ঘ্যাট রান্না হবে। আর কাঁচা তেঁতুল সেদ্ধ, আর কিছু রান্না হবে না আজকে আমাদের। এই এইটা একটা গান বেরিয়েছে শুনে ছেলেকে আমি বলছি, এ রাজা কই না কই কাম লাগাতা, এ রাজা বড়া ঘাম লাগাতা। বাপের জীবনে এরকম গান শুনিনি, এখন যা যা গান শুনি সেই সব গান আবার ভাইরাল, মিলিয়ন মিলিয়ন মানে ভিউজ। বাবারে বাবারে, তবা তবা।